আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো মাসকালাই। আপনারা যারা এই সুস্বাদু মাসকালাই মাসকালাইয়ের ডালগুলা খেয়ে থাকেন, হয়তো অনেকেই দেখেন নাই যে মাসকালাই কীভাবে চাষ করে বা গাছ কীরকম। তো আমরা এখন একটি মাসকালাইয়ের মাঠে আছি। এই যে বিশাল একটি ক্ষেত, এভাবে এই যে দেখেন মাসকালাইগুলো হয়। এই যে আমি আরও আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে মাসকালাইয়ের ক্ষেত্রে এটা একটি শুকনা উঁচু জায়গাতে মাসকালাই হয়। এই যে প্রতিটা গাছে মাসকালাই ধরে আছে। হ্যাঁ, আপনাদেরকে আমি একদম কাছ থেকে দেখাবো মাসকালাই। এই যে এই যে একটি মাসকালাইয়ের গাছ, এভাবে থোকায় থোকায় গাছ হয়। এটার ভিতরে এই এই মাসকলাইয়ের ডাল খুবই সুস্বাদু। এই যে মাসকলাইটা আপনারা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি বিশেষ নিয়ামত। এইসব শুকনো গাছ, এই গাছের প্রতিটা গাছেই এই দেখেন, এই এভাবে পাকতে পাকতে কালো হয়ে যাবে। এই যে এই এভাবে থোকায় থোকায় যেসব গাছগুলো হয়, এই যে এগুলো হচ্ছে মাসকলাই। এটা অল্প কিছুদিনের ভিতরেই মাড়াই করা হবে। তো আপনারা এই সুস্বাদু মাসকলাই অনেকে খেয়ে থাকেন।
তা আপনাদেরকে আমি দেখালাম যে মাসকলাই কীভাবে গাছে হয়, একদম লতের মতো গাছ। এই যে এটা মাসকলাইয়ের ক্ষেতে আপনাদেরকে দেখালাম, এই বিশাল একটি ক্ষেত, সবগুলো মাসকলাই হয়ে রয়েছে। খুব সুন্দর মাসকলাইয়ের ক্ষেত, মাসকলাইগুলো খুব সুন্দর। আপনারা হয়তো অনেকে মাসকলাই গাছ দেখেন নাই। এই যে এই গাছগুলো সব তুলে শুকিয়ে মাড়াই করা হবে, তখন এই ডাউলগুলো প্রসেসিং করে দোকানে চলে যায়। আর আমরা ঢাকা শহরে বাসা বাড়ির থেকে এসব মাসকলাই খেয়ে থাকি। এখানে বিস্তীর্ণ সব মাসকলাই ক্ষেত করা। এখানে আরও যে আপনারা দেখতে পাইতেছেন এগুলো মাসকলাই ক্ষেত। এই যে এই সবগুলো মাসকলাই চাষ করা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদেরকে এই মাসকলাইয়ের গাছগুলো দেখাইলাম। তা আপনারা হয়তো অনেকেই <clears throat> যারা মাসকলাই গাছ দেখেন নাই তারা দেখতে পেলেন মাসকলাই কি সুন্দর গাছ হয়ে রয়েছে। এই লতের লত গাছ, গাছের নিচে এই মাসকলাইগুলো হয়ে রয়েছে। এই যে এই যে হ্যাঁ, পুরাটা ক্ষেত মাসকলাই, খুব সুন্দর মাসকলাই হয়েছে। এমনি দেখলে বোঝা যায় যেন শুধু ঘাস, কিন্তু না, এগুলো সব মাসকলাই। এগুলার এই যে গাছ থেকে দেখলে এই যে তোকাই তোকাই মাসকলাই হয়ে গেছে। এই যে এগুলো সবুজ, আস্তে আস্তে পেকে কালো হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে দেবেন এবং কৃষি বিষয়ক নানান ভিডিও পেতে লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।